I believe that a Christian should enter the promised land in 2 years.
আমি এটা বিশ্বাস করি যে একজন খ্রিস্ট বিশ্বাসী 2 বছরের মধ্যে প্রতিজ্ঞা দেশে প্রবেশ করা উচিত।
And I'll tell you why I say that
আর আমি আপনাকে বলবো কেন আমি এরকমটা বলি,
from two examples.
দুটো উদাহরণ থেকে।
The Bible says that when we are born, we are like little children, babies born.
Bible বলে আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমরা ছোট শিশুর মতো হই, যেমন শিশুরা জন্মগ্রহণ করে।
And in almost every case, by the time a child is 2 years old, he can walk.
আর প্রায় প্রত্যেক শিশুর ক্ষেত্রেই এরকমটাই হয় যে যখন তার 2 বছর বয়স হয় সে ততক্ষণে হাঁটতে শিখে যায়।
Till then, he's falling, getting up, falling. You don't get upset with it. 9-month-old falling, getting up. Even sometimes,
আর ততক্ষণ পর্যন্ত সে বারবার হাঁটার চেষ্টা করে কিন্তু বারবার পড়ে যায়, পড়তে থাকে, উঠতে থাকে, পড়তে থাকে, উঠতে থাকে। আপনি কখনো 9 মাসের শিশুকে দেখে নিরুৎসাহ হয়ে যায় না যখন হয়ে যান না যখন দেখেন যে সে হাঁটতে পারছে না।
little over 1 year, they're falling, getting up. But if a child is 2 years old, and if you think of your child, if it was 2 years old, still falling, still getting up, falling many times a day,
আর কখনো কখনো এরকম হয় যে 1 বছরের কোনো শিশু সে হাঁটতে পারছে না ঠিক মতো, সে উঠছে, দাঁড়াচ্ছে, আবার পড়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে, পড়ে যাচ্ছে। কিন্তু যখন আপনার সন্তান 2 বছরেরও বেশি সময়ের বয়সের হয়ে যায় তখন আপনি নিরুৎসাহ হয়ে যান যখন সে বারবার চেষ্টা করার পরেও হাঁটতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে।
you would get concerned.
আপনি তখন চিন্তিত হয়ে পড়েন।
Are you concerned that you've been a believer for 2 years and you're still falling and falling?
আপনি কি এই বিষয়টা নিয়ে চিন্তিত যে আপনি 2 বছরের বেশি সময় ধরে বিশ্বাসী কিন্তু তারপরেও এখনো বারবার পড়ে যাচ্ছেন?
Okay, even I can fall. I
ঠিক আছে, আমিও পড়ে যেতে পারি,
can trip on stone outside and fall even at my age.
আমিও পাথরে হোঁচট খেয়ে আমার মতো এই বয়সে পড়ে যেতে পারি।
So that can happen to anybody at any stage.
এটা যে কোনো বয়সের যে কোনো মানুষের ক্ষেত্রে হতে পারে।
But victory over sin does not mean I'll never fall.
পাপের উপর বিজয় পাওয়া মানে এটা না যে আমি কখনো পড়বো না।
Victory over sin means I've learned to walk.
পাপের উপর বিজয় পাওয়া মানে হচ্ছে আমি হাঁটতে শিখে গেছি।
So I'm not asking you whether you ever fall or whether you ever will fall. My
তাই আমি এটা জিজ্ঞাসা করছি না বা এটা বলছি না যে আপনি কখনো পড়ে গেছেন কিনা বা আপনি কখনো পড়তে চলেছেন কিনা।
question is, have you learned to walk?
আমার প্রশ্ন হচ্ছে আপনি কি হাঁটতে শিখেছেন?
Are you more than 2 years old in the Lord?
আপনি কি প্রভুতে 2 বছরেরও বেশি সময় ধরে আছেন?
Now, I know that's not true of the vast majority of Christians, but that's because they don't take the Christian life seriously.
এখন আমি জানি এটা বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসীদের জন্যই এটা সত্যি নয়, কারণ বেশিরভাগ খ্রিস্ট বিশ্বাসীরাই তাদের খ্রিস্টীয় জীবনকে গুরুতরতার সাথে গ্রহণ করে না।
I'll tell you, if you keep carrying, if you want to make sure your child never learns to walk, I'll give you the prescription for it.
আর আমি আপনাকে বলবো, যদি আপনি চান যে আপনার সন্তান কখনো হাঁটতে না শিখুক, এটা কিভাবে হবে সেটার প্রেসক্রিপশন আমি আপনাকে দিতে পারি।
Carry him all the time.
তাকে সব সময় কোলে নিয়ে ঘুরুন,
Never let him on the ground, put him on the ground.
তাকে কখনো মাটির উপরে হাঁটতেই দেবেন না, ছাড়বেনই না।
You carry him, carry him.
আপনি তাকে সবসময় কোলে নিয়েই ঘুরতে থাকুন।
As soon as he gets out of the bed, carry him.
যখনই সে সকালে বিছানা থেকে ওঠে তখনই তাকে কোলে নিয়ে নিন।
Let somebody carry him all the time or keep him in the bed all the time.
কেউ তাকে সব সময় কোলে নিয়ে ঘুরুক অথবা সবসময় তাকে বিছানার মধ্যে রেখে দিক।
I guarantee even when he's 10 years old, he won't learn to walk.
আমি নিশ্চিত করে বলতে পারি যে যখন সে 10 বছর বয়সের হয়ে যাবে তখনও সে হাঁটতে পারবে না।
He's got to be put on the ground, and he crawls and he gets up and tries to walk and falls down, and don't get disturbed. He'll
আপনাকে তাকে মাটির উপর ছাড়তে হবে। সে হামাগুড়ি দেবে, সে উঠবে, আবার পড়ে যাবে, সে চেষ্টা করবে হাঁটার, আর সে একটুও বিরক্ত হবে না সেটাতে, সে হাঁটতে চায়।
want to walk. Now I find today in Christendom, there are so many pastors and preachers who are just carrying these little babies in their church all the time.
আর আমি এখনকার পাস্টর এবং প্রচারকদের দেখি যারা শুধুমাত্র এই ছোট এই শিশুদের সন্তানদের কোলে নিয়ে ঘুরে বেড়ায় সবসময় তাদের mondoli র মধ্যে।
The only message, I'll tell you what I mean by carrying a baby.
আমি আপনাদের বলবো, সন্তান কোলে নেওয়ার মানে তারা কি করে?
The only message they'll preach to them is, God loves you, brother.
একমাত্র যে বাক্য তারা প্রচার করে সেটা হচ্ছে যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন ভাই।
You don't know how much he loves you.
আপনি জানেন না ঈশ্বর আপনাকে কতটা ভালোবাসেন।
He's always longing for you.
সে সবসময় আপনাকেই চায়,
He misses you so much. He's wanting to see you in heaven one day.
সে আপনাকে অনেক মিস করে, সে আপনাকে একদিন স্বর্গে দেখতে চায়।
Oh, it doesn't matter if you fall. He loves you. He
এটাতে কোনো যায় আসে না যদি আপনি পড়ে যান, তিনি আপনাকে ভালোবাসেন,
wants to pick you up and carry you. You
সে আপনাকে তুলে নিয়ে আপনাকে আবার কোলে নিতে চায়।
keep listening to that for 5 or 10 years.
আপনি যদি এরকমই 5 এবং 10 বছর ধরে শুনতে থাকেন, আপনি শিশু হয়েই থেকে যাবেন।
You'll be a baby. You'll never in your life will you get victory over sin.
আপনি আপনার জীবনে কখনো পাপের উপর বিজয় পেতেই পারবেন না
Till somebody lets you on the ground and you run and fall and you're determined to learn to walk. That,
যতক্ষণ না আপনাকে কেউ তুলে মাটির উপর ছেড়ে দেয় এবং আপনি দৌড়ানোর চেষ্টা করেন, আপনি পড়ে যান, আপনি হাঁটার চেষ্টা করেন, কিন্তু আপনি এটা স্থির করেন যে আমি হাঁটবো।
and you look at a child, it doesn't matter how many times falls in a day.
একজন শিশুর দিকে দেখুন, সে দিনে কতবার পড়ে যাচ্ছে সেটাতে তার কোনো যাই আসে না।
It's determined to walk.
সে এটা স্থির করে নেয় যে সে হাঁটবেই।
It never gives up. Oh, I fell down 50 times today, so there's no hope for me.
সে কখনো হাল ছেড়ে দেয় না যে আমি 50 বার পড়ে গেছি আজকে, তাই আমার জন্য আর কোনো আশা নেই, এরকম বলে না সে।
Foolish believers say that, but not a child of God.
বোকা বিশ্বাসীরা এরকম, মূর্খ বিশ্বাসীরা এরকমটা বলে, কিন্তু ঈশ্বরের একজন সন্তান এরকমটা বলবে না।
So the other reason why I say 2 years is the God's plan,
আর অন্য একটা যে কারণে আমি বলি যে 2 বছর হচ্ছে ঈশ্বরের পরিকল্পনা,
Moses is describing their wandering through the wilderness.
আর মোশি যে বর্ণনা দিচ্ছেন যে কিভাবে তারা প্রান্তরের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল,
And I want you to see this verse,
এবং আমি চাই আপনারা এই পদটা দেখুন,
Deuteronomy 2, verse 14.
দ্বিতীয় বিবরণ তার 2 অধ্যায় 14 পদ।
First of all, how many years did Israel wander in the wilderness? Do you
প্রথমত কত বছর ইসরায়েলরা প্রান্তরের মধ্যে ভ্রমণ করেছিল আপনি কি জানেন?
know? Altogether?
সব মিলিয়ে কত বছর ছিল?
40 years in the one that is a punishment God gave them.
40 বছর ধরে তারা প্রান্তরের মধ্যে আটকে ছিল। এটা একটা শাস্তি স্বরূপ ঈশ্বর তাদেরকে দিয়েছিলেন।
Now listen to this.
এখন এটা শুনুন,
This is at the border of the promised land. He says in Deuteronomy 2:14, the time it took for us to come from Kadesh Barnea. Kadesh Barnea
দেখুন এখানে কি বলছে, তখন আমরা সেরদ নদী পার হইলাম, কাদেশ বর্ণীয় অবধি সেরদ নদী পার হওয়া পর্যন্ত আমাদের যাত্রাকাল 38 বৎসর ব্যাপী।
was the place where they sent the spies into the land. You read in Numbers
আর কাদেশ বর্ণেও এমন একটা জায়গা যেখানে আমরা দেখি যে তারা গুপ্তচর পাঠিয়েছিল, নিরীক্ষণকারীদের পাঠিয়েছিল। আমরা গণনা পুস্তকের মধ্যে দেখি,
in chapter 13,
গণনা পুস্তক 13 অধ্যায়ের মধ্যে
the spies went into the land and came back and said, oh, we can't conquer this land.
সেই নিরীক্ষণকারীরা সেই দেশের মধ্যে যায় এবং ফিরে এসে বলে যে না, আমরা এই দেশটার জয় করতে পারবো না, আমরা এই দেশ অধিকার করতে পারবো না।
Joshua and Caleb said, no, we can go. But
যিহোশূয় এবং কালেব বলেছিল না আমরা পারবো,
the other 10 spies said, no, we can't go.
আর অন্য বাকি 10 জন বলেছিল না আমরা পারবো না।
And the 600,000 people believed the 10 spies and said, we can't go. Canaan
আর সেই 6 লক্ষ মানুষ যারা ছিল তারাও সেই 10 জন নিরীক্ষণকারীদের বিশ্বাস করেছিল এবং বলেছিল না আমরা যেতে পারবো না।
is a picture of the life of victory.
কনান হচ্ছে একটা বিজয়ী দেশের চিত্র, বিজয়ী জীবনের চিত্র।
Deliverance from Egypt is a picture of being born again.
আর সেই মিশর দেশ থেকে মুক্তি, এটা হচ্ছে নতুন জন্ম পাওয়ার একটা চিহ্ন।
Going through the Red Sea is a picture of water baptism.
আর সেই লাল সাগরের তলা দিয়ে যাওয়া, জলের মধ্যে দিয়ে যাওয়া, এটা জলবাপ্তিস্মের একটা দৃষ্টান্ত।
The wandering in the wilderness for 40 years is a picture of life under the law.
আর 40 বছর ধরে প্রান্তরের মধ্যে আটকে থাকা, ঘুরে বেড়ানো, এটা হচ্ছে ব্যবস্থার মধ্যে আটকে থাকা জীবনের একটা দৃষ্টান্ত চিত্র।
The child trying to learn to walk for 40 years.
শিশুটা 40 বছর ধরে হাঁটার চেষ্টা করছে,
But it says here, the time it took from Kadesh Barnea until we crossed the brook Zered, which is ready to cross into Jordan, is 38 years.
কিন্তু এখানে এটা বলছে কাদেশ বর্ণীয় অবধি সেরত নদী পার হওয়া পর্যন্ত আমাদের যাত্রাকাল 38 বৎসর ব্যাপী।
And during those 38 years, all the generation of the men of war perished from within the camp as the Lord had sworn them.
আর সেই 38 বছর সময়ে, 38 বছরের সময়ের মধ্যে সেই যতজন মানুষ যারা প্রান্তর থেকে বেরিয়ে এসেছিল যুদ্ধ করে, তারা সবাই বিনষ্ট হয়ে গেছিল, কারণ ঈশ্বর তাদেরকে শাস্তি দিয়েছিলেন।
What does that prove?
এটাতে কি প্রমাণিত হয়?
That means in God's plan, from Egypt to Kadesh Barnea, where they were supposed to cross into Canaan, was 2 years.
যার মানে হচ্ছে যে মিশর থেকে সেই কাদেশ বর্ণেয় পর্যন্ত যাওয়ার জন্য ঈশ্বরের পরিকল্পনা ছিল যে তারা 2 বছরের মধ্যে সেই কনানে প্রবেশ করবে।
Because they did not, God sent them into the wilderness for another 38 years.
যেহেতু তারা করেনি, তাই ঈশ্বর তাদেরকে 38 বছরের জন্য আবার প্রান্তরে পাঠিয়ে দিয়েছিলেন।
So it's from that verse that I understand that God's plan, original plan for the Israelites, was that 2 years after they came out of Egypt,
আর তাই আমি এই পদটা থেকে এটাই বুঝতে পারি যে ঈশ্বরের প্রকৃত পরিকল্পনা ছিল যে ইসরায়েলীয়রা 2 বছরের মিশর থেকে বেরোনোর পর 2 বছরের মধ্যেই,
redeemed by the blood, baptized in the Red Sea, God wanted them to overcome Canaan.
2 বছরের মধ্যে রক্তের দ্বারা সূচীকৃত হয়ে লাল লোহিত সাগরে বাপ্তিস্ম প্রাপ্ত হয়ে ঈশ্বর চেয়েছিলেন তারা কনান দেশ অধিকার করুক।
He said, 2 years, such a short time.
আর সে বলবে যে 2 বছর এটা খুব কম সময়,
That was God's plan.
কিন্তু এটাই ছিল ঈশ্বরের পরিকল্পনা।
If they trusted, after 2 years, Joshua and Caleb said, we are ready.
আর যদি তারা বিশ্বাস করতো ঈশ্বরের উপর, তাহলে 2 বছরই তারা প্রবেশ করতে পারতো। আর jishu এবং কালেব বলেছিল 2 বছরের পরেই যে আমরা প্রস্তুত,
They were ready after 2 years.
তারা 2 বছরের মধ্যেই প্রস্তুত হয়ে গেছিল।
See what they say in Numbers.
দেখুন তারা গণনা পুস্তকের মধ্যে কি বলছে।
Let me tell you the history, what happened after 2 years.
আমি আপনাদের বলতে চাই 2 বছর পরে কি হয়েছিল।
2 years after they left Egypt,
তারা মিশর ছাড়ার 2 বছর পরে
they came to this place in Numbers in chapter 13.
তারা গণনা পুস্তক 13 অধ্যায়ে তারা এই জায়গাটা এসেছিল মিশরে।
The Lord spoke to Moses. This
প্রভু মোশিকে বললেন,
is 2 years after they left Egypt.
মিশর ছাড়ার 2 বছর পরেই,
We know that from the verse I read in Deuteronomy.
আমরা দ্বিতীয় বিবরণের যে পদটা পড়লাম সেটা থেকে আমরা এটা জানতে পারি।
Send the people to spy out the land, because I am going to give this land to the sons of Israel.
তিনি বলছেন, সদাপ্রভু মোশিকে বললেন, আমি ইসরায়েল সন্তানগণকে যে কনান দেশ দিব, তুমি তাহা নিরীক্ষণ করিবার জন্য কয়েক ব্যক্তিকে প্রেরণ করো।
That's like the Lord saying in Romans 6:14, sin shall not have dominion over you.
এটা ঠিক প্রভুর এটা বলার মতো যেটা তিনি রোমীয় 6 অধ্যায় 14 পদে বলছেন যে পাপ তোমাদের উপরে কর্তৃত্ব করবে না।
I don't care how many giants have ruled the land of Canaan or your life and your body and your mind all these years.
এটাতে কোনো যায় আসে না যে সেই বীর সন্তানেরা কত বছর ধরে কর্তৃত্ব করেছে, অথবা আপনার জীবনে সেই বা আপনার শরীরে বা আপনার মনের উপরে এত বছর ধরে কতগুলো বীর সন্তান কর্তৃত্ব করেছে।
They will not reign over you anymore. I'm going to give you this land.
এটা আপনার উপরে আর কর্তৃত্ব করবে না, তোমাদের উপরে আর কর্তৃত্ব করবে না। আমি তোমাদের এই ভূমি দিতে চলেছি, এই দেশ দিতে চলেছি।
And then they came back, verse 25,
আর 25 পদে তারা তারপর ফিরে আসে, 40 দিন পরে তারা ফিরে আসে।
after 40 days. They'd gone around 40 days examining the land.
তারা দেশ নিরীক্ষণ করিয়া 40 দিনের পর ফিরে আসে।
And they came to the congregation and they told them, we went into the land, verse 27, and it certainly does flow with milk and honey.
আর তারা 40 দিন পর সেখান থেকে ফিরে আসার তাহাকে সেই বৃত্তান্ত বলে যে আপনি আমাদিগকে যে দেশে প্রেরণ করিয়াছিলেন আমরা তথায় গিয়েছিলাম, দেশটি দুগ্ধ মধুপ্রবাহী বটে।
You see, this is the testimony of those who have come into a life of victory.
এটাই হচ্ছে সেই সমস্ত মানুষদের সাক্ষ্য যারা বিজয়ী জীবনে পৌঁছেছে।
It's a wonderful life when we are living in fellowship with Jesus all the time, filled with the Holy Spirit.
এটা খুব দুর্দান্ত একটা জীবন যখন আমরা প্রভু যিশুর সাথে সহভাগিতায় পবিত্রতায় পরিপূর্ণ হয়ে জীবনযাপন করি সব সময়।
It's a life of overcoming, like Paul says in 2 Corinthians 2 and verse 14. He says, thanks be to God who always leads us in triumph in Christ.
এটা ঠিক একটা বিজয়ী জীবনের চিত্র, যেমন পৌল দ্বিতীয় করিন্থীয় 14 পদে বলছেন যে, দ্বিতীয় করিন্থীয় তার 2 অধ্যায় 14 পদে বলছেন, আর ধন্য ঈশ্বর, তিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করেন।
There's only one meaning for always if you look up the dictionary.
সর্বদা বলতে একটাই মানে হয়, যদি আপনি ডিকশনারিতে দেখেন, এটার মানে হচ্ছে 24 ঘন্টা এবং সপ্তাহে 7 দিন।
is 24/7. Who 24/7 leads us in triumph in Christ.
যে 24 ঘন্টা এবং সপ্তাহের 7টা দিন সব সময় আমাদেরকে খ্রিস্টে বিজয় দেন।
Now, it's almost unbelievable, but there was a man in the Bible who said that.
এখন এটা প্রায় অবিশ্বাস্য, কিন্তু এমন একজন মানুষ ছিল বাইবেলের মধ্যে যে এটা বলেছিল।
The Apostle Paul. And there are many men since then, not many, but a few through the ages, who've had that testimony.
প্রেরিত পৌল এরকমটাই বলেছিলেন। আর এরকম কিছু কিছু মানুষ আছে যাদের সাক্ষ্য এরকম,
Thanks be to God, who always leads us in triumph,
যারা এটা বলতে পারে যে ধন্য আমাদের ঈশ্বর যিনি সর্বদা আমাদিগকে লইয়া খ্রিস্টে বিজয় যাত্রা করেন,
who brings every giant of Canaan under our feet, without exception.
যে প্রত্যেকটা কনানের প্রত্যেকটা বীর সেনাদের আমাদের পায়ের তলায় নিয়ে আসে।
There's no giant too strong for the Lord.
এমন কোনো বীর নেই যে প্রভুর জন্য অনেক বেশি বেশি শক্তিশালী।
But they said, even though it's a beautiful land, a land of love and joy, in verse 27, I'm paraphrasing it, a land flowing with love, joy, peace, long-suffering, and gentleness, and goodness, and faithfulness, and meekness, and self-control. It's a wonderful land, the
আর 27 পদে বলছে, আমি সহজ করে বলছি, ভালোবাসা, সেই দেশে ভালোবাসা, আনন্দ, শান্তি, ধৈর্য, ভদ্রতা, মঙ্গল, বিশ্বস্ততা, nomrota এবং আত্মসংযমে প্রবাহিত সেই দেশটা। এবং এটা একটা অসাধারণ একটা দেশ।
fruit of the land. But the giants who live there are strong.
সেই দেশ অত্যন্ত, সেই দেশের ফল অত্যন্ত মধুর, কিন্তু সেই দেশে যে সমস্ত বীরেরা আছে তারা অনেক শক্তিশালী।
The cities they have fortified are so large, and the descendants of Anak was there, the huge giants.
আর তাহার ফল যাহা হোক, তদ্দেশ নিবাসী লোকেরা বলবান ও তথাকার নগর সকল প্রাচীর বেষ্টিত অতি বৃহৎ, এবং সে স্থানে আমরা অনাকের সন্তানগণকেও দেখিয়াছি।
And so Caleb quieted the people and said, no, we can go in and possess this land.
আর এইরকম লোকেরা যখন এরকম বলছিল যে তারা খুব বলবান এবং শক্তিশালী, আমরা দখল করতে পারি না, তখন কালেব মোশির সাক্ষাতে লোকদিগকে ক্ষান্ত করে বললেন, এসো আমরা একবারে উঠিয়া গিয়া দেশ অধিকার করি, কেন আমরা উহা জয় করিতে সমর্থ।
See, he was also one of the spies, according to Numbers 13:6. He was one of the spies.
দেখুন, গণনা পুস্তক 13 অধ্যায় 6 পদে অনুযায়ী আমরা দেখি যে তিনিও সেই নিরীক্ষণকারীদের মধ্যে একজন ছিল, কালেব।
He said, I saw those giants.
তিনি বলছেন, আমিও সেই বীর বলবানদের দেখেছি,
I know they're huge,
আমি জানি তারা বীর, তারা অনেক বলবান,
but we can take possession of it.
কিন্তু আমরা সেটা অধিকার করতে পারি,
We can overcome sin.
আমরা পাপের উপর বিজয় পেতে পারি।
But the men who had gone up with him said, no, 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 no. This anger, I tell you, my father had it, my mother had it, my
কিন্তু তার সাথে আরো যে সমস্ত লোকেরা গেছিল তারা বলছে, না না না, আমরা এটা পারি না, এই রাগটা যেটা আমার বাবা মায়ের ছিল,
grandfather had it, my parents told me that, and they
যেটা আমাদের দাদু ঠাকুমাদেরও ছিল, আমার বাবা মায়ের এটা আমাকে বলেছে,
said it runs in the family.
এটা আমাদের পরিবারের উপর কর্তৃত্ব করে, আমরা এটা অধিকার করতে পারবো না।
I tell you, it runs in everybody's family, not just yours.
আমি আপনাকে বলবো, রাগ প্রত্যেকের বাড়ির উপরেই কর্তৃত্ব করে, শুধুমাত্র আপনার বাড়িতেই নয়।
And I cannot overcome it.
এবং তারা বলে যে আমরা এটা বিজয় পেতে পারি না।
That's the language of these people.
সেই লোকেদের কথার ধরনটা ঠিক এরকমই।
No, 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 they're too strong.
তারা এরকম বলে যে না না না, তারা অনেক বলবান,
The sexual lust, oh boy, it's too strong.
যৌন লালসা অনেক অনেক বলবান,
It's too strong a giant.
এটা অনেক বলবান একটা বীর।
I know God says sin will not have dominion over you, but not when it comes to this. That this particular giant is particularly strong.
আমি জানি ঈশ্বর বলেছেন যে পাপ আমার উপর কর্তৃত্ব করবে না, কিন্তু এই বীর বলবানটা এ অনেক শক্তিশালী
And we're not able to go up against the people. They are too strong for us. Think
এবং আমরা সেই মানুষদের বিরুদ্ধে যেতে পারবো না, এরা আমাদের জন্য অনেক বেশি কঠিন, অনেক বলবান এরা।
of whichever sin, the sin which easily besets you. And
আর এই সমস্ত যে কোনো পাপ যেটা আপনাকে অনেক বেশি বেষ্টিত করে রাখে, আপনাকে অধিকার করে রাখে,
see if your language is this language of unbelief in verse 31. This is too strong for me.
দেখুন আপনার মনের ভাবও সেই পাপটার প্রতি এরকমই কিনা যে এই পাপটা আমার উপর অনেক শক্তিশালী বলবান বীরের মতো,
They gave a bad report.
আর তারা একটা খারাপ বৃত্তান্ত দেয়।
What is the bad report?
খারাপ বৃত্তান্ত বলতে কি বোঝায়?
God wants you to conquer that land, and you come saying, no, it's too tough.
ঈশ্বর চায় আপনি সেই দেশটাকে দখল করুন, কিন্তু আপনি ফিরে আসেন এবং বলেন না, এটা অনেক কঠিন,
They're too strong.
তারা অনেক বলবান।
The land is a wonderful land. Oh boy, I really like to live love, joy, peace, rejoice always, and be anxious for nothing.
সেই দেশটা অনেক ভালো, দুগ্ধ মধুপ্রবাহী দেশ, যার মানে এরকম বলতে পারি যে সেখানে অনেক অনেক প্রেম, আনন্দ, শান্তি, প্রভুতে সর্বদা আনন্দ, কোনো উদ্বিগ্নতা নেই, কোনো কিছু নেই সেই সময়, সেই জীবনে।
Thanks be to God who always leads us in triumph.
এবং ধন্য আমাদের প্রভু যে সর্বদা খ্রিস্টে আমাদের বিজয় যাত্রা করেন।
I'd like to live there, but it
এবং আমি সেখানে জীবনযাপন করতে চাই,
doesn't seem to work because the giants are too strong.
কিন্তু এটা আমি করতে পারি না, কারণ বলবান বীরগুলো অনেক শক্তিশালী।
And when I look at these massive sins that rule my life, verse 33, I look like a grasshopper,
আর যখন আমি এই পাপ, বড় বৃহৎ পাপগুলোর দিকে দেখি, এগুলোকে দেখে ঠিক ভীমকায় লাগে,
which this giant called anger can crush every day, and this giant called sexual lust can crush every day.
যেটাকে এই রাগের মতো যে বলবান বীর আছে, এই এটা প্রতিদিন আমাকে, এবং এই যৌন লালসার মতো যে বলবান বীর আছে, এ প্রতিদিন আমাকে হারাতে পারে।
And I'm a little grasshopper there.
এবং আমি সেখানে একটা ঘাস ফড়িং এর মতো।
Scripture is given so that we can learn from it for ourselves. All
শাস্ত্র আমাদের এই জন্য দেওয়া আছে যাতে আমরা সেখান থেকে আমাদের জন্য আমরা শিখতে পারি নিজেদের জন্য।
scripture is given for us to learn.
সমস্ত শাস্ত্র আমাদের দেওয়া হয়েছে শেখার জন্য।
The things that were written in the past were written for our instruction.
অতীতে যে সমস্ত কিছু লেখা হয়েছে সেই সমস্ত কিছু আমাদেরকে শেখানোর জন্য লেখা হয়েছে।
And everybody was, one thing you can see that they wept because they were sick and tired of this 2 years wandering in the wilderness.
আর আপনি যদি দেখেন যে প্রত্যেকজন মানুষ সেখানে তারা এটা শুনে কেঁদেছিল, কারণ তারা সেই 2 বছর ধরে সেই প্রান্তরের মধ্যে আটকে ছিল এবং সেখানে ঘোরাফেরা করে ভ্রমণ করে তারা ক্লান্ত হয়ে গেছে।
They said, we thought we could enter into this land and these spies come and tell us.
তারা বলে যে আমরা ভেবেছিলাম আমরা এই দেশে প্রবেশ করতে পারবো, কিন্তু এই নিরীক্ষণকারীরা এসে আমাদের বলছে যে আমরা পারি না।
I think these spies are pictures of pastors, preachers who never entered the land themselves.
আমার মনে হয় এই যে নিরীক্ষণকারীরা এরা হচ্ছে প্রচারক এবং পাস্টারদের চিত্র, যারা নিজেরা কখনো সেই দেশে প্রবেশ করতে পারেনি।
Older leaders who have disheartened all the people saying, no, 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 we've lived for you. Don't try and come with all your new religion.
প্রাচীন নেতারা যারা নিজেরা কখনো সেই দেশে প্রবেশ করতে পারেনি এবং তারা অন্যদেরকে বলে যে না না, আমরা এত বছর ধরে খ্রিস্টীয় জীবনযাপন করছি, এটা সম্ভব না।
I've been a Christian 25 years and I couldn't possess the land. What are
আমি 25 বছর ধরে একজন খ্রিস্ট বিশ্বাসী, আমি সেই দেশকে অধিকার করতে পারিনি।
you talking about? You're just a young upstart.
আপনি কি বলছেন? তো আপনি শুধুমাত্র নতুন শুরু করছেন, একজন যুবক।
That's what they told me when I was a young person.
তারা আমাকে ঠিক এরকমটাই বলেছিল যখন আমি যুবক অবস্থায় আমার কাজ শুরু করেছিলাম, সেবা কাজ।
I'll tell you, I thank God I did not listen to them.
আমি আপনাকে বলবো, আমি প্রভুকে ধন্যবাদ দিই যে আমি তাদের কথা শুনিনি।
It took me many years to come to victory, but I would never have come if I had listened to all those old men, preachers and pastors who were defeated in their lives and tried to dishearten me.
আমার জন্য অনেক সময় লেগেছে বিজয়ী জীবনে পৌঁছাতে, কিন্তু আমি কখনোই সেই বিজয়ী জীবনে পৌঁছাতে পারতাম না যদি আমি সেই সমস্ত প্রাচীন প্রচারকদের এবং পাস্টরদের কথা শুনতাম যারা নিজেদের জীবনে পরাজিত এবং হতাশ হয়ে আছে এবং যারা আমাকেও হতাশ করার চেষ্টা করছিল।
Everybody around me was accepted their word.
আমার চারপাশে অন্য যারা ছিল সবাই, তারা সবাই তাদের কথা গ্রহণ করে নিয়েছিল,
I said, no, I don't care.
কিন্তু আমি গ্রহণ করি না। আমি বললাম না, আমি পরোয়া করি না।
I remember telling the Lord, Lord, if I'm the only person in India who believes it, I'm going to believe it because I believe your word. I'm
আর আমার মনে আছে আমি প্রভুকে বলেছিলাম যে প্রভু, যদি আমি একমাত্র এরকম মানুষ এই ভারতের মধ্যে যে এটা বিশ্বাস করে যে আমি এটা বিশ্বাস করি যে আমি বিজয় পেতে পারি, কারণ তোমার বাক্যের মধ্যে এটাই বলছে।
not going to just say I believe God's word and then neglect it like a lot of people do.
আমি শুধুমাত্র এটা বলবো না যে আমি তোমার বাক্যকে বিশ্বাস করি এবং তারপর সেটাকে এড়িয়ে যাব, যেমন অনেক মানুষ করে।
I am absolutely convinced that many of you, listen to me carefully, you say you believe the word of God.
আর আমি একদম নিশ্চিত এই বিষয়ে যে আপনাদের মধ্যে অনেকেই আমার বাক্যকে খুব যত্ন সহকারে শোনেন
But I tell you to your face, some of you do not believe God's promises.
এবং আপনারা বলেন যে আপনি ঈশ্বরের বাক্যকে বিশ্বাস করেন, কিন্তু আমি আপনার মুখের উপর বলতে পারি আপনি ঈশ্বরের প্রতিজ্ঞার উপর বিশ্বাস করেন না।
It's not true. Because you've sat here in NCCF for so many years and it hasn't changed your life much.
এটা আপনার জন্য সত্যি নয়, কারণ আপনি এতগুলো বছর ধরে এখানে বসে আছেন, কিন্তু তারপরেও আপনার জীবনে কোনো পরিবর্তন আসেনি।
It hasn't changed your family life much.
এটা আপনার সাংসারিক পারিবারিক জীবনের খুব বেশি পরিবর্তন আনতে পারেনি।
What are you believing?
আপনি তাহলে কি বিশ্বাস করছেন?
Where is the light shining? It's darkness in some of your homes.
সেই আলোটা কোথায়, জ্যোতি কোথায় দেখা যাচ্ছে? আপনাদের কারো কারো বাড়িতে অন্ধকার দেখা যায় শুধুমাত্র।
If people could come secretly to your home and watch what's going on,
যদি মানুষেরা গোপনে আপনার বাড়িতে আসে এবং দেখে সেখানে কি হচ্ছে,
it's darkness.
তাহলে সেখানে তারা অন্ধকার দেখতে পাবে।
And yet I want to say to you in Jesus' name, it should not be like that.
এবং তারপরেও আমি আপনাদের jishu র নামে বলতে পারি যে এটা এরকম হওয়া উচিত নয়।
Let's move on.
আমাদের এগিয়ে যাওয়া উচিত, আমাদের সেই দেশকে অধিকার করা উচিত।
Let's possess the land. And it says here about Joshua, verse 6, chapter 14, verse 6, and Caleb, they spied out the land. They
আর এটা তারপর এখানে বলছে যে 14 অধ্যায় 6 পদে বলছে যে কালেব তারা সেই দেশটাকে নিরীক্ষণ করে,
spoke to the congregation. Look at this language of faith.
আর তারা সেখানে থাকা সমস্ত মানুষদের বলেন, দেখুন তারা বিশ্বাসের সাথে কিরকম ভাবে কথা বলছে।
The land which we passed through is an exceedingly good land. It's a wonderful life,
আমরা যে দেশটা দেখেছি এটা খুব খুব সুন্দর একটা দেশ এবং এটা খুব দুর্দান্ত একটা জীবন।
brothers and sisters. Like it says in Proverbs 14:14 in the Living Bible, the godly man's life is exciting.
ঠিক যেমন hhitopodesh 14 অধ্যায় 14 পদে এটা বলে যে একজন ধার্মিক মানুষের জীবন হচ্ছে খুব আনন্দময়।
It's how it's supposed to be.
এটা ঠিক এরকমই হওয়া উচিত।
Every day, challenge to overcome situations, circumstances, sin.
প্রত্যেকটা দিন আপনার কাছে একটা চ্যালেঞ্জের মতো, পাপের উপর, পরিস্থিতির উপর এবং বিভিন্ন জায়গার উপর বিজয় পাওয়ার জন্য।
And if the Lord is pleased with us, verse 8, he will bring us into this land and give it to us.
এবং ঈশ্বর যদি আমাদের উপর খুশি হয়, তাহলে 8 পদে বলছে, তাহলে তিনি আমাদেরকে সেই দেশে নিয়ে যাবেন এবং সেই দেশ আমাদেরকে দেবেন।